আমার রোডে ভিডিও নেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে Khulna শিপইয়ার্ড, আমি Khulna র স্থানীয়। এবার আমি দীর্ঘদিন একটা প্ল্যানিং যে আমি কীভাবে একটা গাড়ি driving টা শিখবো, কিন্তু অনেক ইউটিউব বর্তমান ফেসবুকে তো অ্যাডের শেষ নাই। কিন্তু সর্বশেষ আমাদের এক বড় ভাই সাইবুল ভাই, খুলনা ড্রাইভিং স্কুল, এটা দেখার পর আমার এতটা ভালো লাগছে তার মানে কথার মানুষের আন্তরিকতা, আন্তরিকতার কারণে আমি তার কাছে যোগাযোগ করলাম। সে প্রথম আমি বললাম ভাই আমি জিরো, আমি কিছু জানি না। সে বলছে আপনি ম্যানুয়াল শিখবেন না অটো? আমি বললাম আমি জানি না। তখন সে বলতেছিল ভাই আসলে অটো যে কোনো ব্যক্তি পারবে, আমরা চাই এমন একটা দক্ষ কারিগর বা এমন একজন ড্রাইভার প্রশিক্ষণ শিক্ষা কেন্দ্র করতে যাতে আপনি যে কোনো গাড়ি, পিক আপ না, শুধু প্রাইভেট না, শুধু ট্রাক না, এভরিথিং সব পারে। এই জন্য আপনার ম্যানুয়াল শেখা লাগবে। আসলে আমি তো জানতাম না। তার বাইরে এই কথাটা শোনার পর বললাম ঠিক বাইরে একটা আগ্রহ আছে, আসলে মানুষ যে শিখাবে সে তো
রিয়াজ ভাই হেডলাইটটা চালাতে পারি, যেহেতু আমাদের সামনে এখন কুয়াশা, বুঝতে পারছেন?
হ্যাঁ
হ্যাঁ হেডলাইট হ্যাঁ জ্বলছে জ্বলছে
জলে আমি মুড়ি দেবো দিনে।
জ্বলছে।
তারপর হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, ইনশাল্লাহ এই পনেরো বিশ দিনে আমি এখন রাস্তায় ফুল গাড়ি চালাচ্ছি।
আচ্ছা রিয়াজ ভাই, এখন কুয়াশা চালাচ্ছেন, এখন কি কি ফলো করতে হবে হরেন?
এখন হচ্ছে আপনার হেডলাইট জ্বালায় রাখতে হবে এবং লোবিনে চালানো ভালো, মানে আপার না দেওয়া ভালো, এই নিয়ে।
হুম, কত সুন্দর কুয়াশা পড়ছে, আল্লাহর পাকের নেয়ামত এগুলো আর কি।
হুম জি,
চলো চলো যান রিয়াজ ভাই, চলো যান।
মেলা কুয়াশা, অনেক কুয়াশা, কিন্তু আটটা বাজে।
আটটা বাজে কিন্তু প্রচুর কুয়াশা রিয়াজ ভাই, তাই তো?
হ্যাঁ আটটা, হ্যাঁ
ঠিক আছে রিয়াজ ভাই, আপনাকে ধন্যবাদ কিছু আমাদের ড্রাইভিং সেন্টারে কিছু বলার জন্য।
জি,
আর আমাদের সাথে আছে কে কে?
আমাদের রায়ান আছে।
আমাদের সাথে আছে রায়ন, ইমন আছে।
জি,
ছোট ভাই তুমি কই? আমরা অনেকেই আছি ভাই, কুয়াশার মাথায় গাড়ি চালাচ্ছি।
আমি কিছু।
সবাই আমার জন্য দোয়া করে রাখবেন।